লিচুটা ভালো ভালো বলে আছে, লিচুটা নিয়ে আসা লাগে, ভালো লিচুই আছে। লোক ফোন দিতে কইলে আগে এসেছিলাম তো আমি। গম গাড়ি গম খাই, গম একটা খাই। কে ভুই তো ফাঁকা ফাঁকা, ভুই এলাকো বেবারি তো কইছিল যে ভুয়ে আসি বেবারি কো
মাল মাল বেশি নেই, কম কমই আস, এক গাছে আছে।
ভুই এলাকো ভুয়ে ভুয়ে ভুই এলাকলে ভুয়ে আছে। এই যে একজন বসে রয়েছে।
ও ভাই, কি হয়েছে?
আপনি ভুই নিতে আসলাম, আপনি ভুই এলার কি হন?
ওই ভুইয়ালার কাকা হই।
কাকা হন?
হ্যাঁ।
ভুইয়ার নাম্বার আছে?
হ্যাঁ, ওই বাড়ি ওই এই
ভুই এলা কোন গেছে? নাম্বারটা দেন।
এলেন।
হ্যালো, ফোন দিচ্ছে।
হ্যালো ভাই,
এই তো ভুয়ে আসলাম, আসেন ভুয়ে আসেন।
আমি আসতেছি। আচ্ছা রাখেন রাখেন, আসসালামু আলাইকুম।
দেন, আপনি যে গানটা বাজারেন ওই গানটা আমার মোবাইলে দিয়ে দে, গানটা ভালো লাগছে আমার কাছে।
ভালো সুন্দর একটা গান, ভালো সুন্দর গান। আপনার ভাইস্তি এখন আসতেছ না,
চলে আস মনে হয় পথে। আপনি মোবাইলে তো চার্জও নাই।
কষ্টে কখন গেছে, কখন গেছে ভাই?
একটু আগে গেল।
এই গানটা ভালো, সুন্দর গান একটা।
ভাই ও আইছে ভাই, এদিকে আসে, এদিকে আসে
ও ভাই আইসে, আসেন।
ভাই। বাগান ধারে নিতে গেলাম,
ভাই
বাগানটা তো নিতে না আম্মু কোন করতাম না, আমার তো জাত পাতলা নিচু বাগান।
ভাই কি গাছে লিচু নিবেন?
আপনি এই দুই গাছ নাকি?
না না ভাই, এই দুই গাছে যে বাগানের সব লস।
এই দুই গাছ কি আপনি ডেমো রাখেছেন নাকি? যাতে যে এই গাছের নিচু নাই, এই দুই গাছ দেখা কি ব্যবহার ইচ্ছা বেচার লাগে নাকি?
আরে ভাই আর লজ্জা দিয়েন না, এ কি কথা করছেন?
এই দুই গাছে দেখতেছি ভালোই তো মুকুল আইছে।
হ্যাঁ ভাই, এই দুই গাছে সেদিন সার মাখানো হয়েছিল তো তাই। আরে দেখাই আপনার লিচু বাগান দেখাই, তারপরে দাম দর।
বাগানে তো এইসব গাছ তো আপনার এক হাজার টাকা দিয়েও তো লস। আরে দেন তো জায়গায় জায়গায় আপনি দেখেন তো এই জায়গাটা একটু তাও এমনি এনে তো মুকুল আসলে তো চার পাঁচটা নিচে উনি।
দেখুন ময়লা আছে, দেখুন ময়লা আছে, দেখুন। ভাই শোনেন, যে কটা গাছে মুকুল আছে আমি সেই কটা গাছ দেবো।
হ্যাঁ
আমি যে কটা গাছে মুকুল নেই সে গাছ দেবো না তো আমরা।
হ্যাঁ, তাহলে আপনার কথাটা ভালো লাগবে, চলেন না।
চলেন ভাই, আপনার বাগান দেখাই।
এই এই দুটি কি আপনি বেচবেন নাকি?
হ্যাঁ নেন, আপনি যেটি দেখুন ইচ্ছা।
হ্যাঁ, এই দুটি আর ধরে রাখ, শখ ধরে রাখ, এই দুটি এখানে দুইটি।
তা ভাই
তাহলে আপনার তো এইটা শখ গাছ তিনটে তিনটে আর দেশাল দেশাল তো নেবো, দেশাল বোম্বাই।
দেশাল নিবেন?
আরে বোম্বাই কি বেচবেন নাকি?
আমি ওদিকে
হ্যাঁ আমি আপনি
এই তো এই
ওদিকে বাগান বানাতে।
এখানে মোট আমার কথা শোনেন, এখানে মোট।
মুকুল তো মুকুল তো ভালোই আছে, এই বোম্বাই গাছে তো মুকুল ভালোই আছে।